আসসালামু আলাইকুম, Best Collection House আবারও চলে এসেছে আপনাদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিও নিয়ে। আজকের একটি ভিডিওতে থাকবে টোটাল চারটা ডিজাইনের আপডেট, যেগুলো হচ্ছে সবগুলো স্টুডেন্ট বাজেটে থাকবে। মাত্র এক হাজার ছয়শো টাকার মধ্যে স্টুডেন্ট বাজেটে চমৎকার চমৎকার বেশ কয়েকটা পার্টি বোরকা থাকবে, যেগুলোর প্রত্যেকটা ডিটেলস এবং কালার আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে খুবই জনপ্রিয় একটি পার্টি সেট দেখাবো, যেটা স্টুডেন্ট বাজেটের চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার প্রিন্টেক করা একটি পার্টি বোরকা, ফ্রন্ট সাইডে প্রিন্টেক থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে থাকবে multi M C stone heat press মেশিনে বসানো। প্রত্যেকটার সাথে থাকবে ওড়না হিজাব এবং হিজাবগুলোতে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে আর কালার ম্যাচিং করা থাকবে। সেম ফেব্রিক্সের ওড়নাগুলো পেয়ে যাবেন। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার ছয়শো টাকা। মাত্র এক হাজার ছয়শো টাকা হিজাব সহ এই পার্টি বোরকাগুলো পেয়ে যাবেন। পারচেস করতে চলে আসবেন সরাসরি আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিব এই ডিজাইনের সব কালার আপডেটগুলো। প্রত্যেকটার সাথে কিন্তু কালার ম্যাচিং করে ওড়না হিজাব পেয়ে যাবেন। হিজাব সহ সম্পূর্ণ সেট স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার ছয়শো টাকায়। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটারই তিনটা সাইজ, ডিটেলসটা একদমই সেম। দেখিয়ে দিব মিড কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালার, চমৎকার একটি প্রোডাক্ট, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের হিজাব সহ সম্পূর্ণ সেট অফার প্রাইসে পাচ্ছেন অনলি মাত্র এক হাজার ছশো টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ইয়েলো মাস্টার্ড অনলাইনের আরও একটি ভাইরাল কালার, সেম ডিটেলসে আপনারা এই কালারটাও পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো টাকায়। দেখিয়ে দিব এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা, এটা হচ্ছে ডিপ কলিজা কালার, দেখতেই পাচ্ছেন। পরবর্তী যে ডিজাইনটা দেখিয়ে দিব এই স্টুডেন্ট বাজেটে আরও একটি পার্টি বোরকা, এটা হচ্ছে আপনার প্রিন্টেক করা ফ্রন্ট সাইডে দুইটা করে এবং এখানে হচ্ছে পেন্সিল স্টোন এবং হচ্ছে আপনার পেয়ে যাবেন গোল্ডেন কালারের এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো। চমৎকারভাবে কিন্তু এখানে কালার কম্বিনেশনে দেখতে পাচ্ছেন স্টোনগুলো থাকবে, একদম রেইনবো শাইনিং দিবে। সাইজ হবে fifty two, fifty four, fifty six. স্লিপসে সেমভাবে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন এবং হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো টাকায়। আমি দেখিয়ে দিব এটার বাকি কালার আপডেটগুলো। এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটা, সেম ডিটেলসে আপনারা পেয়ে যাচ্ছেন স্টুডেন্ট বাজেটে মাত্র ষোলোশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো, যেখানে থাকবে দুবাই চেরি ফেব্রিক্স, থাকবে সেম ফেব্রিক্সে ম্যাচিং করা একটি ওড়না হিজাব এবং থাকবে multi M C stone heat press মেশিনে বসানো। দেখিয়ে দিব এটার মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস থাকবে। প্রোডাক্ট পারচেস করতে সরাসরি চলে আসবেন আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে আপনারা ওড়না হিসাব পেয়ে যাবেন। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মিড কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিনটা সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিব একদমই ডিসকাউন্ট প্রাইসে একটি জয়েন্ট কোটি পার্টি বোরকা, যেটা থাকবে স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার ছয়শো টাকায়। আমি হাতে রয়েছে পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন ভিতরে ইনার, উপরে জয়েন করা কোটি, কোটির প্রত্যেকটা লেয়ারে কালার ম্যাচিং করে কুশি কাটা লেস এবং হচ্ছে থাকবে ডিএমসি স্টোন, হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন মাত্র এক হাজার ছয়শো টাকা। এটা স্লিপসে দেখতে পাচ্ছেন সেম কোয়ান্টিটিতে কুশি কাটা এবং ডিএমসি স্টোন পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং fifty six. Yellow mustard same ডিটেলসে পেয়ে যাচ্ছেন। আমি আর ডিটেলসে যাচ্ছি না, দেখিয়ে দিচ্ছি শুধু কালারগুলো। কালার থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ কলিজা কালার। সেম ডিটেলসে ডিপ কলিজা কালারটাও পেয়ে যাচ্ছেন, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। অনলাইনের আরও একটি ভাইরাল কালার, এটা হচ্ছে পানি কালার, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে পানি কালারটা। জয়েন্ট কোটি, ভিতরে ইনার, উপরে গর্জিয়াস কোটি এবং হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র এক হাজার ছয়শো টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। খুবই কিউট এবং ইউনিক একটি কালার, এটা হচ্ছে মিড কালারটা, ডিটেলসটা একদমই সেম, সেম ডিটেলসে মিড কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন হিজাব সহ। অফার প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার ছয়শো টাকা। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটি, একটি কুশি কাটা লেস পার্টি বোরকা, যেটা আমরা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে মাত্র এক হাজার ছয়শো টাকায়। দেখিয়ে দিব অনলাইনের ভাইরাল আরও একটি প্রোডাক্ট, এটা হচ্ছে দুবাই পকেট বোরকাটা। রেগুলার ইউজের জন্য চমৎকার একটি পার্টি বোরকা। এখানে একটি পকেট পেয়ে যাবেন আপনারা, থাকবে বেল্ট বডি ফিটিংয়ের জন্য। এটার শোল্ডার প্লাস ঘেরের পোর্শন এবং স্লিভস প্রত্যেকটা লেয়ারে থাকবে স্টোন ওয়ার্ক, সাথে হচ্ছে কালার ম্যাচিং করে ওড়না হিজাব পেয়ে যাবেন। হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন মাত্র এক হাজার ছয়শো টাকায়। দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল আরও একটি কালার, এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালারটা, ডিটেলসটা কিন্তু একদমই সেম, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। কালার থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা থাকবে এবং হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে মাত্র এক হাজার ছয়শো টাকায়। অনলাইন ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালারটা দেখিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন ইয়েলো মাস্টার্ড, দেখতে পাচ্ছেন এখানে থাকবে হচ্ছে আপনার হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। মিড কালারটা দেখিয়ে দিব, আর একটি স্ট্যান্ডার্ড কালার দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটাতে হিট প্রেস মেশিনে স্টোন ওয়ার্ক করা থাকবে এবং কালার ম্যাচিং করে হিজাব থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন অফার প্রাইসে অনলি মাত্র এক হাজার ছয়শো টাকায়। দেখিয়ে দিব এটার আরও একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে মেরুন কালারটা, সেম ডিটেলসে মেরুনটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে। এই টাইপের এই বাজেটে স্টুডেন্ট আরও বেশ কয়েকটা সেট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।